সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ কালেকশন নিয়ে। তো 82 লেভেলের একটা অ্যাকাউন্ট, তার সাথে রয়েছে আজকের আইডিতে 55,000 লাইক, 5,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তার সাথে পেয়ে যাচ্ছেন 900+ ভোল্ট কালেকশন, 16টা ইভো গান রয়েছে, তার ভিতরে 15টা ইভো গান ম্যাক্সের আজকের আইডি কালেকশন ভিডিও। তো চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই অবশ্যই পেজে যারা নতুন পেজটিকে ফলো করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। দেখতে পাচ্ছেন ফুল গোল্ডেন প্রোফাইল 82 লেভেল, দেখতে পাচ্ছেন ফুল গোল্ডেন প্রোফাইল 82 লেভেল, 55,000 লাইক। তার সাথে মান্থলি রয়েছে 87 দিনের, উইকলি রয়েছে 36 দিনের। তো অলমোস্ট 5,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। ভোল্ট চলে যাচ্ছে হেডি কালেকশন 441টার মতো, সানগ্লাসের 336টার মতো, 63টার মতো, আর ফেসের স্ক্রিন 102টা, ইমোট রয়েছে প্রায় 152টার মতো। তো বুঝতে পারতেছেন। তো ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছেন সিজন 8 টু অল ইপি, তার সাথে পেয়ে যাচ্ছি টপ টপ কিছু ইনকিউবেটর বান্ডেল, গোল্ডেন শেড রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তার সাথে black T shirt, white T shirt, তার সাথে রয়েছে এই বান্ডেলটাও, এটা কিন্তু খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন, যেটা হলো ব্রেক ডান্সের বান্ডেল। তার সাথে বুইয়া লাইট পাসের বান্ডেল পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। তার সাথে হিউজ পরিমাণে কালেকশন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে ব্রাদার, তার সাথে আরও অনেক কালেকশন রয়েছে, অনেক অনেক। তো অবশ্যই অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণে ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে আর কী কী কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা কিন্তু ভিকে আইডি, ফেসবুক ডিজেবল। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে এটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল, তার সাথে mister triple R top incubator bundle collection রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো রয়েছে। তার সাথে এটাই লাইট পাসের কালেকশন দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, সিজন 9 10ও রয়েছে, সিজন 8 টু অল ইপি আজকের আইডির কালেকশনে সিজন 8 টু অল ইপি দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্ব যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর অবশ্যই ফুল ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে, তার সাথে এখানে ইউজ পরিমাণে অ্যাসোসিয়েশনের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে যে সকল বান্ডেলগুলো রয়েছে, তো এটি একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তো এখানে মোটামুটি কালেকশনগুলো যা যা রয়েছে প্রায় 905টা ভোল্ট কালেকশন, বুঝতে পারছেন খুবই ভালো আইডিয়া একটা কালেকশন ভিডিও। তো দেখতে পাচ্ছেন এটিও একটি ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো রয়েছে নেভি শেড, তার সাথে ব্ল্যাক শেডটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল, খুবই পুরানো একটা ইনকিউবেটর বান্ডেল, কিছুদিন আগে হয়তো বা ব্যাক করেছিল। তার সাথে এটাও রয়েছে, এই বান্ডেলটা খুবই সুন্দর। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, মোটামুটি রেয়ার সিজন 8 টু অল ইপি, তার সাথে 16টা ইভো গান ম্যাক্স, 82 লেভেল, 5,000 লাইক। তো হিউজ কালেকশন, হিউজ 55,000 লাইক, আম সরি 55,000 লাইক। তো হিউজ পরিমাণে একটা আইডির কালেকশন এটা। That's why আপনাদেরকে বলবো ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো সব ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও ইনকিউবেটর বান্ডেল, এটা টপ ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন।
তার সাথে এটাও একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, অনেক পুরনো একটা ইনকিউবেটর বান্ডিল। এটাও একটি ইনকিউবেটর বান্ডিল, অনেক পুরনো। এটা মিস্ট্রি শপের অনেক পুরনো একটা বান্ডিল ছিল, বাট আপনারা জানেন গেরিনা এগুলো সব ব্যাক করেছে, that's why এগুলো তেমন একটা দাম নেই। বাট এগুলি কিন্তু আগে অনেক রেয়ার আইটেম ছিল, আপনারা সবাই জানেন। তো এখানে তেমন কিছু দেখতে পাচ্ছি না, জার্সির কালেকশন দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন, কারণ দায়িত্ব যখন আপনাদের অবশ্যই আমাকে জানাতে হবে। তো আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। তো এটা টি শার্টটা, এটা কিন্তু একটা রেয়ার আইটেম। তার সাথে আর কী কী কালেকশন রয়েছে সেগুলো একটু দেখার চেষ্টা করছি। তো ফুল বান্ডেলে চলে যাচ্ছি, ফুল বান্ডেলে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, প্যান্টের এগুলো কালেকশনগুলো, টুকটাক যত প্যান্টের কালেকশন, তো এগুলো একটু জাস্ট স্ক্রোল করে দেখানোর চেষ্টা করছি, that's why তেমন কিছু না। তো ইমোট রয়েছে প্রায় 152টার মতো, অ্যানিমেশন রয়েছে 13টার মতো, এখানে আরও দুটো অ্যানিমেশন রয়েছে, যে এখানে টুকটাক যত কালেকশনগুলো। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, ইভো M4A1 level 7, তার সাথে ইনকিউবেটরের একটা সেরা স্কিন রয়েছে, মোটামুটি 20টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো একের লেভেল 7, তার সাথে 21টার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন। M14-এর মোটামুটি 10টার মতো কালেকশন রয়েছে। টাইটান স্কার রয়েছে, স্কার লেভেল 7, তার সাথে সেরা আরও একটা গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 17টার মতো স্কিন রয়েছে। গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো ফার্মাস লেভেল 7, তার সাথে এখানে ইউজ পরিমাণে মোটামুটি 19টার মতো গান স্কিন রয়েছে। ইভো XM8 level 7, তার সাথে আরও কিছু সেরা সেরা কালেকশন। ইভো AN94 level 7, তার সাথে আর কী কী কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, সেরা সেরা সব কালেকশন। এই ইউজির প্রায় 4টা, 1 2 3 4টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি হিউজ পরিমাণে এই ইউজির কালেকশন রয়েছে ব্রাদার, 14টার মতো। প্যারাফেল ইভো প্যারাফেল লেভেল 1, তার সাথে কিছু ইনকিউবেটর স্কিন রয়েছে, আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো M60 এগুলো টুকটাক যত কালেকশন, SD SVD, এখানে এটা ইভো লেভেল 7 উডপেকার, তার সাথে এখানে আর কিছু রয়েছে M249। তো দেখতে পাচ্ছেন M60 legendary গান স্কিন ফায়ার এটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি কালেকশন, মোটামুটি 12টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো UMP level 7, তার সাথে মোটামুটি 23টার মতো গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা ব্রাদার। তো কালেকশন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ইভো MP5 level 7, তার সাথে ইনকিউবেটর আরও কিছু স্কিন রয়েছে, তার সাথে ইউজ কালেকশন, তার সাথে রয়েছে কোবরা MP40 level 7, এটাও লেভেল 7, পকার MP40 রয়েছে। তো মোটামুটি 13টার মতো স্কিন রয়েছে। P90 তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে 4টার মতো। তো থমসন লেভেল 7, তার সাথে ইউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছে। ভ্যাক্টর তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে ইভো M10 level 7, Evo M10 এটা রয়েছে, এটা লেভেল 6, তো এটা লেভেল 8 করা যায়। ইভো 2 শটার লেভেল 7। তো এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো এখানে AWM এর ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, এটাও সেরা একটা স্কিন দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কিছু কালেকশন নেই, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন। ফিসের মোটামুটি 8টার মতো স্কিন পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর ফিসের 8টার মতো স্কিন রয়েছে ব্রাদার। তো ওয়ালের স্কিন চলে যাচ্ছি, প্রায় 52টার মতো স্কিন পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। আসলে অনেক কালেকশন আজকের আইডির কালেকশনে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ রেগুলার আইডি ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে ফলো করে রাখতে হবে, কারণ দায়িত্বটা যেহেতু আপনাদের, অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। সবাই নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।